কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। সেই ফুটবলার এবং ক্রিকেটাররা বিশ্ব দরবারে কোন বৈশ্বিক প্রতিযোগিতায় এক নম্বর হয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা সবার উপরে কখনোই তুলে ধরতে পারে নাই। কিন্তু এর উল্টা আমাদের মাদ্রাসাগুলোর হেফজখানার ছোট্ট ছোট্ট নাবালেক সন্তান, যাদের জন্য রাষ্ট্রপক্ষ থেকে এক টাকা ট্যাক্স নেই, এক টাকা ভ্যাটের বাজেট নেই, সেই সকল নাবালেক সন্তানেরা মাত্র দশ দেশ নয়, মাত্র বত্রিশ দেশ নয়, একশো তিন দেশের উপরে, একশো এগারো দেশের উপরে, একশো তেরো দেশের উপরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা সবার উপরে তুলে ধরেছে। ধরে নাই? ধরে নাই? এর মানে বিশ্ব দরবারে যদি বাংলাদেশের পতাকাকে সবার উপরে কেউ তুলে থাকে, তাহলে সেটা তুলছে আমাদের মাদ্রাসার ছাত্ররা। বলেন না কারা? আরে হেরা আমাদের ঘোড়ার ডিম দিছে। না না, এক নম্বর হইছে, মাঝে মাঝে এক নম্বর হইছে। একবার তো লাগাতার দুই বছর তিন বছর হ্যাটট্রিক মারছে। কি কামে? চুরি চামারি দুর্নীতিতে সারা বিশ্বের চ্যাম্পিয়ন বাঙালি হয়েছে তিনবার। কয়বার? শোনেন নাই মনে হয়? তো চুরি চামারি করে, দুর্নীতি দুর্নীতি করে বিশ্ব দরবারে আমাদের মাথাকে হেট করে নত করে দিয়েছে যারা ট্যাক্স খায়, ট্যাক্সের পয়সা, ভ্যাটের পয়সা, আর যাদের আপনাদের অনুদানের টাকায় চলে, সেই মাদ্রাসার ছাত্ররা মাথাকে নত করে নেয়। একশো তেরো দেশের উপরে বাংলাদেশের পতাকাকে সবার উপরে উড্ডীন করে তুলেছে। এর মানে বিশ্ব দরবারে যদি বাঙালি জাতিকে সম্মান এনে দিয়ে থাকে, তো এটা কোরআনের বরকতে মাদ্রাসার ছাত্ররা দিয়েছে। বলেন না কারা দিয়েছে? কোরআন অনেক দামি কিতাব। যদি আপনার আগ্রহ থাকে তাহলে আমি কিছু কথা বলবো, কিন্তু আমার মনে হচ্ছে বয়ান শুনতে শুনতে কাইল হয়ে গেছেন আপনারা, ঠিক না? শুরু হয়েছে? চেহারা দেখলে মনে হয় না, মনটা খুব খারাপ। দেখি একটু মুচকি হাসি দেখো তো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আমার চেহারা খারাপ, এটা কি আমার দোষ? হাসি দিয়ে কর না, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, আমার গলা খারাপ, এটা কি আমার দোষ? একটা মজার কথা বলি মাঝখান দিয়ে বয়ান শুরু করার আগে। আপনি যদি কারো গলার প্রশংসা করেন, লোকটার গলা খুব সুন্দর, এটা তার প্রশংসা হয় না, যদি কারো চেহারার প্রশংসা করেন, লোকের চেহারা অনেক সুন্দর, এটা ওই লোকের প্রশংসা হয় না। কেন? চেহারা কি ওই লোক নিজে বানাইছে? কে বানাইছে? কণ্ঠ কি ওই লোক নিজে বানাইছে? কে দিয়েছে? এর মানে কণ্ঠের প্রশংসা, চেহারার প্রশংসা, ব্যক্তির প্রশংসা হয় না, আল্লাহর প্রশংসা হয়। বুঝতে পারেন? কিন্তু আপনি যদি বলেন ওই লোকটা বড় আখলাকওয়ালা, চরিত্র অনেক ভালো, সে অনেক আমলওয়ালা, সে অনেক আলেমওয়ালা, এই কথাগুলো বললে এটা ওই লোকের প্রশংসা হয়। বুঝাইতে পারি না, অনেক দামি কথা বলছি, বুঝি। কারণ চরিত্রের প্রশংসা এটা তার প্রশংসা, আখলাকের প্রশংসা তার প্রশংসা, আমলের প্রশংসা তার প্রশংসা, তার ইলমের প্রশংসা তার প্রশংসা। ওই কেন? তার নিজের মেহনতে অর্জন করেছে, আল্লাহ তৌফিক দিয়েছেন, কিন্তু তার মেহনত ছিল, তার মুজাহাদা ছিল, তার মাশাক্কাত ছিল, তার কষ্ট ছিল, এর মাধ্যমে সে ইবাদত করেছে, এর মাধ্যমে ইলম জ্ঞান অর্জন করেছে, এটা তার প্রশংসা। চেহারার প্রশংসা করলেন তার প্রশংসা হয় নাই, কণ্ঠের প্রশংসা করলেন তার প্রশংসা হয় নাই। কেন? কণ্ঠ চেহারা মানুষের মেহনত হয় না, আল্লাহ নিজে দান করে। কে দান করে? একজন কালো হয়, একজন ফর্সা হয়, একজন লম্বা হয়, একজন খাটো হয়, এগুলো সব কে করেন? এগুলো আল্লাহ করেন। এই জন্য মানুষের চেহারার প্রশংসা করা এটা ব্যক্তির প্রশংসা হয় না, বয়ানের প্রশংসা করা ওটা হচ্ছে আসল প্রশংসা। কণ্ঠের প্রশংসা আসল প্রশংসা। আমি এখনো জাগাইতে পারিনি। কণ্ঠের প্রশংসা আসল প্রশংসা, দেখি কতটুকু জাগাইতে পারি আমি, আল্লাহ জানে, আমার আজকে খবর আছে। বলেন মালিকি। অনেকে মনে করতেছেন গুনাহ হবে, একবার পড়ছেন মালিকি, আল্লাহ আপনার আমল নামায় চল্লিশ নেকি লিখে দিয়েছেন। কারণ কোরআন পড়লে প্রতি